قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। বান্দা চাই তুমি ইহুদি হও, বান্দা চাই তুমি হিন্দু হও, বান্দা চাই তুমি মুসলমান হও, আল্লাহ তাআলা সবাইকে একসাথে ডাকছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, তোমরা যারা গুনাহ করার পর তোমাদের নফসের উপর জুলুম করেছো, আমি আল্লাহ তাআলা চাই না তোমরা জাহান্নামে যাও। আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা জাহান্নামে যাক এটা আমি আল্লাহ তাআলা চাই না। যার প্রমাণ হাদিসের মধ্যে রাসূল বলেন, দুনিয়াতে যত মানুষ আসছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, প্রত্যেকটা মানুষের জন্য একটি জান্নাত আল্লাহ লিখে রাখছে। ফেরাউন তার নামেও একটা জান্নাত আছে, নমরুদ, হামান, সাদ্দাদ, প্রত্যেকটা বেঈমানদের জন্য এক একটা জান্নাত লিপিবদ্ধ আছে। এখন কথা হলো, আমরা কোরআন হাদিস রিসার্চ করে পেয়েছি কোন বেঈমান জান্নাত পাবে না, তাহলে এই ফেরাউন, হামান, কারুন, নমরুদ এদের জান্নাত গুলো আল্লাহ তাআলা কি করবে? আল্লাহ নবীর মাধ্যমে সুসংবাদ দেন যে বান্দারা মূল ডিউটি করার পর, মূল ডিউটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ, বছরে এক মাস রমজান রোজা, জীবনে একবার হজ করা হলো মূল ডিউটি। এসব মূল ডিউটি যে ব্যক্তি ঠিক রাখবে এবং পাশাপাশি যারা ওভার ডিউটি করবে, আল্লাহ ওই ফেরাউন, নমরুদ, হামানের জান্নাত গুলা এই মুমিনদেরকে বোনাস হিসাবে দান করবে। নিগাহে মুমিন সে তো বদল জাতি है तकदीर, निगाहे मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत की इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ऐ मर्द खिरत तरक मासी की ज़रूरत, ऐ मर्द खिरत तरक मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह नहमदुहु व नस्तईनुहु व नस्तगफिरुहु व नु'मिनु बिही व नतवक्कलु अलैहि व नऊज़ु बिल्लाहि मिन शुरूरि अनफुसिना व मिन सय्यिआति अअमालिना। मन यहदिहिल्लाहु फला मुदिल्ल लहु व मन युद्लिलहु फला हादिया लहु। व नशहदु अन्ना सय्यदना व सनदना व हबीबना व हबीब रब्बिना व तबीबना व कुलूबिना व मौलाना व मौलाना मुहम्मदन अब्दुहु व रसूलुहु الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर। ये बंदा की कुव्वत नहीं कुदरत की इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरत तर्क मासी की जरूरत, ऐ मर्द खिरत तर्क मासी की जरूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর গুজার যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ প্রথম অধিবেশনে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন, এই জন্য দিল থেকে একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ বান্দা ইচ্ছা করলেই নেকের কাজ করতে পারে না যদি আল্লাহ তাআলা কবুল না করেন। আর আল্লাহ তাআলা কবুল করেন না ওই সময় পর্যন্ত বান্দা যতক্ষণ পর্যন্ত নেক কাজ করার নিয়ত না করে। অনেক মানুষ এমন আছে যারা মাহফিলের কথা শুনেছে, মাহফিল হবে এটা জানছে, তারপর আসতে পারে নাই, কারণ আল্লাহ তাআলা কবুল করে নাই এবং তারা নিয়ত করে নাই। তো পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, এ আমার বান্দারা, আল্লাহ তাআলা এখানে সকল মানুষকে একসাথে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন। এখানে কোনো মুমিনকে নির্দিষ্ট করেন নাই, কোন বেঈমানকে নির্দিষ্ট করেন নাই, বরং আল্লাহ বলেছেন ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ইয়া ইবাদি বলে সকল মানুষকে আল্লাহ ডাকছেন। বান্দা চাই তুমি ইহুদি হও, বান্দা চাই তুমি হিন্দু হও, বান্দা চাই তুমি মুসলমান হও, আল্লাহ তাআলা সবাইকে একসাথে ডাকছেন ইয়া ইবাদি, হে আমার বান্দারা, তোমরা যারা গুনাহ করার পর তোমাদের নফসের উপর জুলুম করেছো, আমি আল্লাহ তাআলা চাই না তোমরা জাহান্নামে যাও। আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা জাহান্নামে যাক এটা আমি আল্লাহ তাআলা চাই না। যার প্রমাণ হাদিসের মধ্যে রাসূল বলেন, দুনিয়াতে যত মানুষ আসছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, প্রত্যেকটা মানুষের জন্য একটি জান্নাত আল্লাহ লিখে রাখছে।
ফেরাউন তার নামেও একটা জান্নাত আছে। নমরুদ, হামান, সাদ্দাদ, প্রত্যেকটা বেঈমানদের জন্য এক একটা জান্নাত লিপিবদ্ধ আছে। এখন কথা হলো, আমরা কোরআন হাদিস রিসার্চ করে পেয়েছি কোন বেঈমান জান্নাত পাবে না। তাহলে এই ফেরাউন, হামান, কারুন, নমরুদ এদের জান্নাত গুলো আল্লাহ তাআলা কি করবে? আল্লাহ নবীর মাধ্যমে সুসংবাদ দেয় যে বান্দারা মূল ডিউটি করার পর, মূল ডিউটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ, বছরে এক মাস রমজান রোজা, জীবনে একবার হজ করা হলো মূল ডিউটি। এসব মূল ডিউটি যে ব্যক্তি ঠিক রাখবে এবং পাশাপাশি যারা ওভার ডিউটি করবে, আল্লাহ ওই ফেরাউন, নমরুদ, হামানের জান্নাত গুলা এই মুমিনদেরকে বোনাস হিসাবে দান করবে। এই জন্য আল্লাহ বলেন, কোন মানুষ জাহান্নামে যাক এটা আমি চাই না। যার প্রমাণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত লিপিবদ্ধ করে রেখেছেন। এই জন্য আল্লাহ বলেন, তোমরা যারা গুনাহ করে তোমাদের নফসের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ে যেও না। এই জন্য এই আয়াতের উপর অনেক লম্বা আলোচনা।